Good morning. আজকেও সব কাজ সারা, রান্না সারা হয়ে গেছে। পাবদা মাছের ঝাল বানিয়েছি আর তার সাথে বানিয়েছি ভাত। রান্না সারা হয়ে গেছে, সেরে নিয়ে স্নান পুজো সেরে চলে এসেছি কিচেনে। এসে এখন চা, চাও হয়ে গেছে, চাটা এবার ঢেলে নেব। আর ওদিকে আরেকজন গরম জল খাচ্ছে, আমার গরম জলটা রাখা আছে। এইভাবে করলে না অনেকটা শান্তি পাওয়া যায়, মানে সময় ধরে পুজোটা করতে পারি। না হলে ওই তাড়াহুড়োর মধ্যে পুজো করতে একটুও ভালো লাগে না, মেন্টাল স্যাটিসফ্যাকশনটা আসে না। এবার আমার সব রেডি, আমি খালি টিফিন টিফিনগুলো গুছাবো। নিম বেগুন আছে, নিম বেগুন পল্লবকে দেবো, লাল শাক আমি নেবো। নিয়ে টিফিনটা গুছাবো, গুছিয়ে নিয়ে আমি বসে আমার মতন করে একটু রেস্ট করতে পারবো। তারপরে ও যখন আসবে আসবে। এখন বেজেছে সাতটা চল্লিশ, এক ঘন্টা তো রেস্ট করতেই পারবো। আমি কোনোদিন ব্ল্যাক কফি খাইনি জানো তো। ব্ল্যাক কফি খাওয়ার মতন মানে ভয় লাগতো, যদি খুব তেতো হয় খেতে পারবো না, ভয় লাগতো। কালকে ব্ল্যাক কফি প্রথমবার খেলাম, ব্ল্যাক কফিটা খেয়ে প্রচুর এনার্জি পেয়েছি। হয়তো অনেকেই বলবে হ্যাঁ জীবনে প্রথমবার ব্ল্যাক কফি। হ্যাঁ, ব্ল্যাক কফি প্রথমবার খেলাম গো। আমার অত চা কফির নেশা নেই তো, যার জন্য ব্ল্যাক কফি প্রথমবার। এর আগে যখন স্কুলে জব করতাম, মানে গড়িয়াতে থাকতে, তখন স্কুল ছেলেদের স্কুল যেহেতু ছিল, খুব বক বক করতে হতো, তখন এসে মাঝে মধ্যে ইয়ে খেতাম, গ্রিন টি খেতাম। কিন্তু তখন তো আমি ভ্লগ করতাম না, তাই তোমরা সেভাবে জানো না, তো তখন গ্রিন টি খেতাম। এখন দেখলাম যে না, ব্ল্যাক কফিটা তো ভালোই এনার্জি দিচ্ছে। কালকে রাতে বেরিয়েছিলাম, ঠান্ডা লেগে গেছে। চায় গরম, চায় গরম। শান্তি করে একটু বসেছি গো, এইটুকুই যা বসা শান্তি করে।
হ্যালো, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। আজকে এখন স্কুল নাই তো, তাই সকালটা একটু দেরিতে হচ্ছে। আমার পার্টিকুলার আমার সাতটা পনেরোতে সকাল হচ্ছে, এক ঘন্টা পনেরো মিনিট লেট। আর ওর তো সাড়ে পাঁচটার মধ্যে হয়ে যায়।
তোমার যখন সকাল হয় আমার তখন রান্না শেষ।
এখন
শীতকালটা একটু ইয়ে লাগতো, বিছানা ঝাড়তে ইচ্ছা করতো না, এখন কোনো ব্যাপার না।
মোটামুটি এখন এক মাস একটু ঘুমাই, আবার তো শুরু হবে।
তাও বই খাতা পেয়ে শুরু হতে হতে এপ্রিলের মাঝামাঝি হয়ে যাবে।
হ্যাঁ, টিউশন শুরু হয়ে যাবে না,
হ্যাঁ, টিউশন তো তোমার সকালে থাকবে না?
দুপুরে পড়ার একটা কথা
সকালে কি করে সকালে টিউশন যাবে, স্কুল থাকবে তো।
বুঝলি, এখন ভালো জানতে পারবো।
হুম, সকালে তো স্কুল থাকবে। আমরা চা খাই, তোমরা দেখে নাও সকাল থেকে কি কি করেছি।
গতকাল রাতে বাজার দেখানোর সময় তোমাদের ফল দেখিয়েছিলাম না, সেই ফলগুলো এমনিই রেখে দেওয়া ছিল, ধোয়া হয়নি। আজকে এখন ফলগুলোকে একটু ধুয়ে নেব। ধুয়ে রাখলে কি হয়, তাড়াতাড়ি সময় যখন অফিস যাওয়ার সময় ফল নিতে হয় তখন আর ওই ধোয়া ধুইর ব্যাপার থাকে না, হয়তো কোনো দিন ধুতে ভুলেই গেলাম। সেই জন্য আমি আগে থেকে ধুয়ে শুকিয়ে রাখি। কালকে সবেদা এনেছি, সবেদা খেতে আমার ভীষণ ভালো লাগে। পল্লব এমনি সবেদার গন্ধ পছন্দ করে না, আর ওর তো ভালোও হবে না, সুগারের জন্য সবেদা ভালো না। তো চলো এই দেখো ফলগুলো ধুয়ে এনে এখানে টেবিলের ওপরে একটা কাপড় নয়, এটা আমার একটা স্টোল, এটার উপরেই দেখবে ডিম ফিম সব দিই। তার উপরে এগুলোকে ধোয়াগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ফ্যানটা তো এখন চলবে, তো শুকিয়ে যাবে, তারপরে এগুলোকে ঝুড়িতে তুলে নেব। এই কাজটা আমি সকালবেলা উঠেই আগে সেরে নিলাম, কারণ কাজ শুরু করে দিলে তখন কোন কাজের ফাঁক দিয়ে কোন কাজ হাত গলে বেরিয়ে যাবে তার কোনো ঠিক নেই। বড় মজার জায়গা না সংসারটা, কাজ কাজ ঘরে বাইরে। তবে খুশি হয়ে কাজ করতে পারলে সংসার তোমায় অনেক কিছু দেবে। পাবদাকে ধুয়ে গায়ে হলুদ দিয়ে রেখে দিয়েছি জবাই হওয়ার জন্য। এইবার চলো ঢাল তরোয়াল নিয়ে পাবদাগুলোকে ভেজে নিই। ঢাল তরোয়াল নিয়ে না ভাজলে একবার আমার পাবদা ভাজতে গিয়ে যা অবস্থা হয়েছিল বাপরে! তারপর থেকে এই ঢাল তরোয়াল নিয়েই আমি পাবদা মাছ ভাজি। বেশ বড় বড় সাইজ, পাঁচটা পাবদা আছে। পাবদাটা আজকে ঝাল বানাবো। পেঁয়াজ টমেটো দিয়ে আজকে পাবদার ঝাল হবে। কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো টমেটো। আদা রসুন দিচ্ছি না, কাঁচা লঙ্কা দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো টমেটো, নুন হলুদ দিয়ে পেঁয়াজটাকে আগে ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে সব নেড়ে চেড়ে নর্মাল মশলা, ধনে গুঁড়ো, নুন হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে অল্প জল দিয়ে জলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। হয়ে যাবে আমার পাবদার ঝাল। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো।
কেমন দেখতে হয়েছে বলো তো পাবদাটা? খেতেও দুর্দান্ত হয়েছে।
চলো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি। আজকে একটু তাড়াতাড়ি। টাটা। হাতে একটা কুল নিয়েছি, খেতে খেতে চলে যাব। সন্ধ্যে থেকে তোমাদের কাছে আসিনি, সন্ধ্যে থেকে কেন আসিনি বলছি, খুব টায়ার্ড লাগছিল, সেই জন্য আর তোমাদের কাছে আসিনি। ভাবলাম যে একটুখানি রেস্ট করি, রেস্ট করে তারপরে একেবারে আসবো। আর বরমশাই আজকে তাড়াতাড়ি চলে এসেছে, তাই বললাম একটা দুধ নিয়ে আসো। অনেকদিন দুধ চা খাওয়া হয় না, মাঝে মাঝে তো একটু অন্যরকম হতেই পারে। তো চলো আজকে একটু দুধ চা বানাই। তারপরে একটু দুধ চা বানাবো অল্প করে, আমি নেবো অল্প, ওকে একটু বেশি দেবো। আর তারপরে এইদিকে আমি কালকে বানাবো হচ্ছে, কালকে মানে ব্রেকফাস্টে হবে মটর আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আজকেই করতাম, আজকে করিনি, আর ইচ্ছে হলো না আর কি। তো সেটাকে একটা সিটি দিয়ে রেখেছি, কালকে ওইটা পেঁয়াজ টমেটো ফমেটো দিয়ে খাওয়া হবে। আর সজনে ডাঁটা, আলু, কুমড়ো, বেগুন, বড়ি দিয়ে একটা তরকারি হবে। ওটা সকালেই অ্যারেঞ্জ করেছিলাম, কিন্তু সকালে করলে আবার বেশি হয়ে যাবে। নিম বেগুন, তার সাথে পাবদা মাছের ঝাল, তো ওইটা দিয়ে দুপুরে হয়ে গেছে। আমি আমি নিম বেগুন নিইনি, আমি লাল শাক নিয়েছিলাম, তো ওটা দিয়ে দুপুরে হয়ে গেছে। এখন রাত্রিবেলায় এই তরকারিটা করে রাখলে কালকে হয়ে যাবে। সেইভাবেই করি যাতে সকালের কাজের চাপটা কম থাকে। এখন একটু চা বানিয়ে দিই। ভাত এক ফুট দেওয়া অলরেডি হয়ে গেছে, এটাকে তো রাখতে হবে। মাঝখানে নদী বই উড়ে চলে যায়।
কতদিন পরে আমরা দুধ চা খাচ্ছি,
মনে নেই।
বোধহয় এক মাস হতে চললো বলো।
না তুমি খাওনি, আমি তো খেয়েছি।
না ঘরে রে, ঘরের কথা বলছি, ঘরের কথা, ঘরে কতদিন পরে ধরে ফুটিয়ে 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 ঘন করে চা করলাম।
ঘরে খেয়ে তুমি।
এখন চাটা ঢেলে নিই, ভর্তি করে দিই আমি একটু।
চা তো রেডি হয়ে গেল, ভালো করে ফুটিয়ে বেশ গাঢ় করে চা বানিয়েছি, কিন্তু ট্রেটা কোথায় রেখেছি মনে নেই। হঠাৎ মনে পড়লো বারান্দায় ট্রেটা আছে, নিয়ে আসলাম, নিয়ে চাটা নিয়ে নিয়েছি। চলো এবার দুজনে মিলে একটু আনন্দ করে বসে গল্প করতে করতে চাটা খাই, তারপরে রান্না করবো। আর আমার চায়ে অল্প একটুখানি চিনি নিলাম, না হলে ভাল লাগবে না, দুধ চা অনেকদিন পর খাচ্ছি। সজনে ডাঁটার একটা হালকা পাতলা ঝোল ঝোল তরকারি করে নেবো, বড়ি, আলু, কুমড়ো, বেগুন আর সজনে ডাঁটা দিয়ে। পল্লব বলে কি সজনে ডাঁটার তরকারিটা রাতে করো, কেননা অফিসে নিয়ে গিয়ে ডাঁটা চিবোতে ভালো লাগে না। এটা কিন্তু একদম সত্যি কথা, আমারও ভালো লাগে না। তাই ভাবলাম রাতেই করি, রাতে খাবো, আর সেরকম হলে সকালে খাবো, আর না হলে আবার কালকে রাতে খাবো। দেখি কি করি, কিন্তু তরকারিটা তো বানিয়ে নিই। নুন, হলুদ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, নর্মাল যা মশলা আমি দিই সেগুলো দিয়েই তরকারিটা বানাচ্ছি।
হ্যাঁ, কিসের আওয়াজ?
রান্নাবাড়ি খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন ওই বাসনগুলোকে ধুয়ে গামলায় তুলে রেখে দিচ্ছি। আর আমাদের দুজনের যেটা টিফিনের বাসন ছিল সেগুলো তো আগেই মেজে রেখে দিয়েছি। বাসনগুলো তুলে গামলায় ভরে রেখে দিলে তারপরে ও আসলে ও ধরে নিয়ে বেরিয়ে যাবে। যেন একটা কথা খুব মনে পড়ছে, বসন্তকাল তো, আর আমার এখান থেকে না খুব কোকিলের ডাক শুনতে পাই, কিন্তু কোকিলের ডাক না আমার মন খারাপ করে দেয়। কেমন জানি মনে হয় দুজন মানে সাথী মনে হয় আরেকজন সাথীকে হারিয়ে ফেলেছে, একটা সাথী হারার বেদনা যেন কোকিলের ওই ডাকটার মধ্যে শুনতে পাই। মনে হয় যেন কেমন একটা হাহাকার, কোথায় তুমি, এসো, আমি একা পারছি না থাকতে, তুমি এসো, এরকম একটা ব্যাপার থাকে। মানে একা জীবন কাটানো আমার খুব কষ্ট। এই ফিলিংসগুলো না আমার হতো কলকাতায় যখন আমি একদম একা থাকতাম, যেই সময় আমি খুব অসুস্থ হয়ে গেছিলাম সেই সময়। এখনও মনে পড়ে এগুলো, যে কেমন একটা বেদনা। এটা আমার ফিলিংস, তোমরা আবার ভেবো না যে মানে কি বলছি না বলছি, এটা আমার ফিলিংস, আমার যেটা মনে হয় তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের কারোর এরকম মনে হয় তাহলে তোমরা সেটা আমাকে কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। এই বিশেষ করে এই বসন্তকালটা আমার কয়েকটা জিনিস আছে, শীতকালের বিকেলটা যখন সন্ধে নেমে আসে খুব মন খারাপ করা লাগে।
আর এই বসন্তকালে কোকিলের ডাকটা মনে হয় যেন কোথায় একটা হারানোর বেদনা, ওই সুরটা যেন ধ্বনিত হচ্ছে কোকিলের ডাকের মধ্যে দিয়ে। মানে তো তার সাথীকে ডাকছে যে আমি একা, তুমি আমার কাছে এসো। মানে কাছে আসা মানেই কিন্তু অন্য সেন্সে ধরো না, কিছু মানুষ অন্য সেন্সে ধরে, কাছে আসা মানেই সেটাকে অন্য সেন্সে ধরে, তা নয়। মানে একটা যে নির্ভরতা, সেটা হয়তো অনেক বেশি কিছু বলে ফেলছি, জানি না, কিন্তু আমার ফিলিংসটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা আমার হয় আর কি, ঠিক সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আজকে ব্লগটা এখান থেকে শেষ করব। আজকের মতো tata, bye bye, good night.